এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ব্যস্ত হয়ে গেলাম। বাবার বাড়ি আর হইছে হাজবেন্ডের বাড়ি, মানে কোনো পার্থক্য নাই। কাজকে ছোট করে দেখলে হবে না, সব জায়গায় আমার কাজ করতে ভালো লাগে, কারণ অভ্যাস হয়ে গেছে। গুছ গাছ থাকলে আমার কাছে অনেকটা ভালো লাগে। তো যাই হোক,
দিয়া শুকনো মধ্যে ভর্তা বানায় খান নিলে খান লাগা মাছ।
এটা দিলে বিড়াল দেখাইছা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি, মোটামুটি, বেশি একটা না, আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত ভালো আছি। এই তো সকালের নাস্তাটা রেডি করে দিচ্ছে ছোট বোন। যেতে আপনাদের সাথে একটা কথা বলি, 2-3 দিন আমি ভিডিও দিতে পারবো না, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি হাসপাতালে ভর্তি হব। এই ভিডিওটা দেওয়ার পরে 2-3 দিন আমি ভিডিও দিতে পারবো না। যদি না দিতে পারি তাহলে ভাববেন যে আসলে আমি খুব সিরিয়াসলি, এই জন্য যেতে আমার ছোটোখাটো একটা অপারেশন আছে। আপনাদের ভাইয়া চাচ্ছে যে সেই অপারেশনটা দ্রুতভাবে হয়ে যাক, যেতে আপনাদের ভাইয়া আবার প্রবাসে চলে যাবে। এই জন্য আমার এই অপারেশনটা সিলেটে করার কথা ছিল, কিন্তু আমার বাবার বাড়ির লোকেরা, ভাইরা, বোনেরা, মা সবাই বলছে যে না, আমাদের বাড়িতে হবে, এই আর কি। তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এখানে তো আমার ছোট বোন আইসা আপনাদের ভাইয়াকে নাস্তা দিচ্ছে সকালবেলা। তো কি বলবো, কিছু কথা আপনাদের সাথে বলে যাই, না হলে হয়তো বা আপনারা আমাকে ভুলে যাবেন, আমি সেটা চাই না। তো আপনাদের ভাইয়া নাস্তা খাচ্ছে আর আমি এখানে বসে মালটা খাচ্ছি। আপনাদের ভাইয়া অনেক টেনশন করছে, কিচ্ছুই খাচ্ছে না, শুধু এই নুডলসটুকু দিয়েছি তাকে। তো আমার অনেক কান্না আসছে, কারণ ভয়েস দিচ্ছি কিন্তু অনেক কান্না আসতেছে। আসলে প্রত্যেকটা মানুষেরই ভয় থাকে বা ভয় আছে, আমারও খুবই ভয় আছে, ভয় পাচ্ছি, কিন্তু বুঝতে দিচ্ছি না কাউকে, খুব সাহস করে আছি এই আর কি। কারণ আমি যদি কান্না করি তাহলে সবাই ভেঙে পড়বে, এই জন্য। তো আমার যে কতটা ক্ষতি হচ্ছে সেটা একমাত্র আমি জানি, সবাই জানেন যে আমি কতটা হার্ডওয়ার্ক একটা মানুষ। তো যাই হোক, হাসি খুশি থাকার চেষ্টা করি, আপনারাও আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন। আমি ছোট বোন, ভাই, হাজবেন্ড তাদেরকে বলেছি যে তোমরা যদি পারো আমার ফ্রেন্ড যারা আছে, ফ্যান ফলোয়ার যারা আছে তাদের সাথে শেয়ার করো, তারা বুঝতে পারবে, আমার ভালো মন্দ শেয়ার করো। তারাও বলেছে যে চেষ্টা করবে ছাড়ার জন্য। তো আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন।
আর তারা যদি নাও ছাড়ে, অবশ্যই সুস্থ হয়ে যদি ফিরে আসি তাহলে আপনাদের মাঝে কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলো শেয়ার করব। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। শুরুতেই মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিলাম। আর এই তো চাদরগুলা ঝুড়িতে রাখতেছিলাম, কারণ যেতে হাসপাতালে চলে যাব, ঘরের অনেক কাজ আছে, সেইগুলো আসলে করা হবে না, কারণ সবারই মন মানসিকতা খারাপ। তো চাদরটা পাল্টে রেখে গেলাম, যেতে আগামী কালকেই হাসপাতালে যাব, এই আর কি। তো ভর্তি হয়ে যাব, সকাল 10টা বাজে ভর্তি হব, আর অপারেশনটা হবে দুপুরের পরে। সবার কাছে বলে দিলাম, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমার জন্য দোয়া করবেন, এই আর কি, আর কিছুই না। তো যাই হোক, আর ময়লা কাপড়গুলো রেখে দিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া ছোট মাছ খাবে, ছোট মাছ এই যে ছোট বোন দেখতেছিলেন। আর এখানে একদম তরতাজা মাছ দেখেন, একদম তাজা মাছ। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই মাছগুলা, যেতে পাঁচমিশালি মাছ, যেটা আপনারাও এই মাছগুলো সবাই পছন্দ করেন। আমার কাছে এত ভালো লাগছে কর মতো না। অনেক রাত হয়ে গেছে মাছগুলা কমপ্লিট করতে করতে। তো ছোট বোন বলতেছিল যে না, তাজা মাছ হাতে কাটা বিঁধবে, খুরচুন দিয়ে লাইরা লাইরা দেখতেছিল দেখেন। আর আপনাদের ভাইয়া কিন্তু মানে এই মাছগুলো ভীষণ পছন্দ করে আর খেতেও মজা। কুরবানির গোস্ত অনেক মাংস খাইলাম, এখন একটু মাছ মাংস খাওয়ার মানে মাংসটা বাদ দিয়ে মাছ খাওয়ার ট্রাই করতেছিলাম। আর এই তো ছোট মাছ আনছে, আর এখান দিয়ে কিন্তু বিড়ালের মাছও আনা হয়েছে, কারণ বিড়ালের মাছ ছিল না। তো বিড়ালটা যেতে পালি আমাদের মিনি ময়নার জন্য মাছ লাগে, কারণ মিনি ময়নার প্রত্যেক দিন 3টা 4টা মাছ সিদ্ধ লাগে। আর এদিক দিয়ে তো মা মাংসটা কষায় নিল, যেতে ছোট মাছ এইগুলা বাছতে সময় লাগবে। তো আমি মাকে বললাম যে মা মাংসটা বসিয়ে দাও, মাংস হইতে হইতে ছোট মাছ হয়ে যাবে কাটা। তো যেতে জামাই মানুষ পাঁচ মিশালি তো লাগেই, একটু আইটেম একটু বেশি লাগে এই আর কি। তো মা বলতেছিল যে ফ্রিজ লোড আমি কি করব। তো আমি বললাম কিছু মাছ যেটি তাজা সেগুলা পাতিলে করে পানি দিয়ে রেখে দাও, আর যেগুলো মরে গেছে সেগুলো কাটো। তো মা কিন্তু মাছ কাটার জন্য এই যে বসে পড়েছে, এই যে আমার মা কাটতেছিল, ছাইয়ের ডিব্বা নিয়ে নিয়েছে বৈশা। দেখেন ছাইগুলা কি পরিষ্কার না, দেখেন একদম সাদা। আর যখন এই নানা বাড়ি যায় তখনই কি করে এরকম করে ছাই নিয়ে আসে আমার মা। তো যাই হোক, আমার মা কিন্তু মাছ রেডি করে দিয়েছে, আমি ধোয়ার জন্য চলে আসছি। এই যে দেখেন মাছগুলা কিন্তু খুব ঝটপট করে ধুয়ে নিচ্ছিলাম, ছোট মাছগুলা, কারণ যেতে রান্না করব না, রেখে দেব। একটু ধুয়ে নিলাম।
একদম মানে মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, ধুয়ে নিছি। তো আবার চলে আসলাম, এই যে মা যে ছোটো মাছগুলা কাটতে ছিল সেই মাছগুলা ধোয়ার জন্য চলে আসছি। দেখেন আমি কিন্তু ঝুড়িতে মাছ ধুইতে বেশি পছন্দ করি, আপনারা কীভাবে ধোন জানি না, একবার ঝুড়িতে মাছ ধুয়ে দেখেন অনেক ভালো লাগে, মানে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমার কাছে না অনেক ভালো লাগে। দেখেন মাছগুলো কি সাদা ফকফকা করে ফেলেছে, এই যে দেখেন মাছটা কি সাদা হয়েছে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করবেন। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু আবার দই নিয়ে আসছে, নিচে গেছিল যে একটু ঘুরে আসি। আমি বললাম বৃষ্টি আসতেছে, তুমি নিচে যাবা কেন? পরে বললা যে এমনিই যাব। তো ঘুরে আসছে ছোটো ভাইয়ের সাথে। তো মালটা নিয়ে আসছে আর হয়েছে যে দই নিয়ে আসছে, এই আর কি। তা আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি, এখন কেউই খাবে না, তো ভাবলাম যে কেউ যেতে খাবে না তাহলে ফ্রিজে রেখে দিই। আসলে এই দইটা আমি খেয়ে দেখেছি, একদম বাজে, একদম মজা না, কিচ্ছু না। শুধু এত বড় একটা হাঁড়ি আর ভিতরে কিন্তু অল্প একটু। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই তো মালটাগুলো আমি পকেটে রাখতেছিলাম, আপাতত ফ্রিজে কিছুই নাই মোটামুটি। তো চলেন আজকে কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে। দেখেন মুরগি ভুনা করেছি, তারপরে চিচিঙ্গা ভাজি করেছি, ছোট মাছ রাঁধছি। দেখেন এই যে ছোট মাছ, আর এখানে হয়েছে কলমি শাক ভাজি, ওইটা হয়েছে একদম ছোট মাছ, আর ওইটা হয়েছে শুটকি ভর্তা। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলে আসেন, আপনাদের সবার দাওয়াত। আপনারা যদি এত সুন্দরভাবে কমেন্ট করেন, আমার ফুল ভিডিওটা দেখেন, আপনাদের সাথে কি আমি ভিডিও না দিয়ে পারি বলেন? যেখানে থাকি না কেন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এই তো বিকেলবেলা আপনাদের ভাইয়া আর আমি চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলাম, দেখেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।